ভালো করে দেখো, আস্তে আস্তে করে আস্তে আস্তে করে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস আজ আমরা ভিডিও শ্যুট করতে যাচ্ছি কাটোয়া গঙ্গাঘাটে। তো গাইস গঙ্গাঘাট যারা যারা চেনো তারা কমেন্ট করে জানাবে। তো গাইস সকাল সকাল ট্রেনে চাপার পর দারুণ হাওয়া দিচ্ছিল। বন্ধু বললো গেটের সামনে বসে বসে, সেই জন্য আমি আর আমার বন্ধু গেটের সামনে বসে পড়লাম। আর দারুণ হাওয়া দিচ্ছিল, হাওয়ার সাথে সাথে জমিগুলোকে দূর থেকে দেখতে দারুণ লাগছিল, দারুণ একদম। তো জমি দেখতে দেখতে ফাইনালি আমরা কাটোয়া স্টেশনে সকাল সকাল পৌঁছে গেলাম, একদম সকাল সকাল।
তো গাইস বন্ধু আমাকে বলছে যে আমি বাথরুম যাচ্ছি, আমিও বললাম যে ঠিক আছে তুই যা, আমি এখানে দাঁড়িয়ে আছি। তো গাইস আমরা যেখানে ভিডিও শ্যুট করতে যাই ওর শুধু আগে শুধু বাথরুমই পায়, কী বলবো আর। তো গাইস তোমরা সবাই দেখতে পাচ্ছ যেভাবে লোকগুলো যাচ্ছে সেভাবে আমাদেরকে যে রেলগেটের সামনে টোটো ধরতে হবে।
ফাইনালি আমরা গঙ্গাঘাটে চলে এসেছি। তোমাদেরকে একটু গঙ্গাটা দেখিয়ে দিই, দেখো দেখা ভালো করে দেখো, আস্তে আস্তে করে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে গঙ্গাঘাটটা দেখলে গাইস, সেটা হচ্ছে গঙ্গাঘাট, কাটোয়া গঙ্গাঘাট। আর আমরা যেখানে শ্যুট করছি তোমাদেরকে লোকেশনটা ওখানে দেখাবো যে আমরা কোথায় শ্যুট করবো।
তো গাইস এটা হচ্ছে আমাদের শ্যুটের লোকেশন, দেখে নাও। আর বাঁ দিকে লেখা আছে কাটোয়া তোমায় ভালোবাসি।
তো গাইস তোমাদেরকে শ্যুটের লোকেশনটা দেখিয়ে দিয়েছি, এবার আমরা ভিডিও শ্যুট করি।
এত রোদের মধ্যে দুটো ভিডিও করার পর বক্সের চার্জ শেষ হয়ে গেল গাইস, কি করব বুঝতে পারছি না কি করব। তো যাই হোক, যখন এসেছি তো ভিডিও করেই যেতে হবে। তো গাইস ফাইনালি আমাদের শ্যুটটা কমপ্লিট হলো। আর ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর দেখা হচ্ছে পরের ব্লগে।